অম্বুবাচীর সময় বিশেষভাবে করণীয় কাজগুলো। যে 15টি কাজ সকলেরই করা অত্যন্ত প্রয়োজন। ১. অম্বুবাচীর সময় প্রাণী হত্যা মহাপাপ। ২. হাঁস, মুরগি, মাছ, ছাগল এসব ভক্ষণ এ সময় সর্বনাশ ডেকে আনে। ৩. অন্তঃসত্ত্বা নারীরা যেন কোনো রক্তপাত না করেন। ৪. গর্ভবতী মায়েরা যদি জীব হত্যা করেন, সন্তান বোবা, অন্ধ হতে পারে। ৫. শুধু ভোগ নয়, ভবিষ্যতের দিকেও চোখ রাখতে হবে। ৬. মাছ মাংস নয়, ফল মূল দুধই হোক অম্বুবাচীর পবিত্র আহার। ৭. প্রতিটি প্রাণের মধ্যেই মা বিদ্যমান, হত্যা মানেই মায়ের অপমান। ৮. সন্তান যেন নিষ্কলঙ্ক হয়, এজন্য মাকে রক্তহীন রাখতে হয়। ৯. পাখির ডাক শোনো, তাদের প্রাণ কেঁদে ওঠে বাঁচার আকুতিতে। ১০. গর্ভাবস্থায় প্রতিটি কাজ সন্তানকে গড়ে তোলে বা ভেঙে দেয়। ১১. ভাত মুড়ি দুধে চলে যায়, তবুও প্রাণ মেরো না। ১২. খোড়া, বিকলাঙ্গ, মানসিক প্রতিবন্ধী সন্তানের অনেক কারণ থাকে। ১৩. তার একটি হতে পারে অম্বুবাচীর অজ্ঞতাপূর্ণ আচরণ। ১৪. মা যখন বিশ্রামে, তখন প্রকৃতির দরজা বন্ধ থাকে। ১৫. এই সময় খারাপ কাজ করলে ভবিষ্যতে পাপের ফল অবধারিত। তাই আসুন, অন্তত পক্ষে এই কাজগুলো আমরা সকলেই পালন করি। সবশেষে চ্যানেলের পক্ষ থেকে সকলের নিকট আমাদের আকুল আবেদন, এই বার্তাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একবার অন্যদের শেয়ার করুন। অম্বুবাচী শুধু উৎসব নয়, তা আত্মশুদ্ধির সময়। আমাদের চ্যানেল জ্ঞানের জন্য, ভক্তির জন্য, মানবিকতার জন্য। ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আবার ফিরে আসুন, কারণ আপনার ভাবনাই আমাদের চালিকা শক্তি। সকলের শুভ হোক, মঙ্গল হোক। জয় নিতাই, জয় গৌরহরি।